আমাদের প্রিয় সোনার দেশ, যেখানে দামির নাই কোনো শেষ।
একজন থটস অফ billal সম্পর্কে nasa না, অনেক নাসারই ধারণা নাই। Omor বয়কট।
এদেশে কন্টেন্ট ক্রিয়েটিং মানে টিকটক আর ফেসবুকে রিলস ভিডিও, আর যদি এগুলা করে কেউ দুই টাকা কামাই করছে ভাই, সে সব কন্টেন্ট ক্রিয়েটারের বাপ মনে করে নিজেকে। আর যখন ভিউজ কম যায় তখন সে মানবিক কাজ আর মানুষের পিছনে আঙ্গুল দিয়ে নিজেকে ভালো প্রমাণ করার চেষ্টা করে। এমনই একটা মাল আমাদের থটস অফ লেউটার ভাই।
আর বালের গান লেওড়ার মাথা আমার সারাদিন বা বা।
কালকে রাত থেকে এগুলো দেখতে দেখতে আমি এখন কথা হচ্ছে nasa ভাই যে এত বড় লাঠিটা বের করলো, থটস অফ বিল্লালের কতদূর দিল?
খুবই হতাশ।
আচ্ছা, আমি আগে আপনাদের পুরো কাহিনীটা বোঝাই। এখানে ঝামেলা লাগার মূল কারণই হচ্ছে আমাদের থটস অফ লেউটার ভাই।
জাস্ট আজকে আসছে জাঙ্গিয়া কেনার জন্য, সো তোমার জাঙ্গিয়া ফেরত দাও।
এসে বলতেছে আজকে আসছি এখানে ই আর এই না, এই তোর জাঙ্গা নিতে আসছি, তোর জাঙ্গা তুই জাঙ্গা দিবি।
এখন যে কারণে এই ধরনের কথা শুনলে মাথা গরম অবশ্যই হবে। ও যে নাসার টিমের একজন মেম্বারের জাঙ্গিয়া কিনতে চাইছে, তারপরেও যে nasa ওকে ওইখান থেকে আসতে দিছে জাঙ্গিয়ার প্যান্ট না খুলে নিয়ে, এটাও সৌভাগ্য।
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলেছিস।
মানুষের কাছে টাকা আসলে কি মানুষ আসলে বোকা হয়ে যায়? এই কথার বাস্তব প্রমাণ হচ্ছে আমাদের থটস অফ লেউটার ভাই।
আর বালের গান লেওড়ার মাথা আমার সারাদিন বা।
শুধু একটা বার চিন্তা করে দেখেন তো, এগুলো কোনো স্বাভাবিক মানুষের কাজ? কিছুদিন আগে দেখলাম ওমরকে তেষট্টি জেলা থেকে বয়কট করে দিছে। এখন নাসার এলাকায় এসে নাসার টিম মেম্বারকে বলছে জাঙ্গিয়া খুলে দিতে, সে কিনে নিবে। এটা কি কোনো স্বাভাবিক মানুষের কাজ? আসলে ভাই এটা কোনো স্বাভাবিক মানুষের কাজ না। এই ধরনের অস্বাভাবিক কাজ করতে গেলে গঞ্জিকা পাতা সেবন করতে হয়। আসেন এবার একটা পয়েন্টে আসি। আপনি, আমি, আমরা সবাই মনে করতেছি যে আমাদের থটস অফ লেউটার ভাই সবচেয়ে বড় বোকাত্তা। আসলে না ভাই, আমাদের থটস অফ লেউটার ভাই কোনো বোকাত্তা না, বোকাত্তা হচ্ছে আমরা। এখন কথা হচ্ছে থটস অফ লেউটার ভাই আমাদের অনেক টাকা এখানে দান করবে, সেটা আমাদেরকে বড় বড় করে দেখাবে, কিন্তু তাকেও তো টাকা কামাই করতে হবে, তাই না? এই জন্য সে মানুষের পিছনে আঙ্গুল দেওয়া শুরু করছে, যাতে ভিউ একটু বেশি হয়, টাকা আরো কিছু কামাই হয়। কিন্তু আমরা পাবলিক মনে করতেছি যে সে একটা বোকাত্তা। তো যাই হোক, যতক্ষণ পর্যন্ত আমি পুরো পৃথিবী থেকে বয়কট না হচ্ছি ততক্ষণ পর্যন্ত আমার পাশেই থাকো, সাথেই থাকো। আর ভিডিও ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে যাইও। আল্লাহ হাফেজ।